আমি আজকে একটুখানি হেয়ার স্টাইল করতে চলে এসেছি। আমি হেয়ার স্টাইল সবসময় রাহুলদার কাছেই করি। রাহুলদা একটা নতুন পার্লার ওপেন করেছে বেশ কিছুদিন হলো। তো আমার যেন রাহুলদার কাছে হেয়ারটা স্টাইল না করলে হয়ই না। ঠিক আছে, দেখো নতুন পার্লারটা। তো আমি জেনেই এসেছিলাম যে এখন ফাঁকা থাকবে, কারণ আমি অনেকটা রাতে গেছিলাম, কারণ আমার ভিড় থাকলে অতক্ষণ বসে থাকার টাইম হবে না। তো প্রথমেই আমাকে দেখো ওরা আমার চুলের দেখে সেই ধরনের শ্যাম্পু এবং কন্ডিশনার করে দিচ্ছে। তো এটা যেই হেয়ার কাট করে তাদেরকেই ওরা শ্যাম্পু করে দেয়। এখানে সব কিন্তু ব্র্যান্ডেড শ্যাম্পু ইউজ করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। কারণ আমার চুল ভীষণভাবে খসখসে এবং আমার চুলের একটুখানি এক অন্য জায়গায় একটুখানি কাটিং করার পর অনেকটাই এবড়ো খেবড়ো টাইপের হয়ে গেছিলো। তো অনেক দিনই হয়েছে। তো দেখো এখানে কি কি রয়েছে সবই দেখতে পাচ্ছ তোমরা। এটা ইউনিসেক্স সেলুন, যেহেতু ধরো তোমাদের এখানে ছেলে মেয়ে উভয়ের জন্যই এটা রয়েছে। এটা হচ্ছে RK family hair and beauty salon. এটা হচ্ছে ঠিক বর্ধমানে ভাঙা কুঠির ওখানে, জিটি রোডের ওপরেই, গলির ভেতরে জাস্ট ঢুকেই ওপরে দোতলায় উঠে। দেখো কি ভালো করে হেয়ারটা শ্যাম্পু করছে। ওখানে অনেকজন আছে, আমি রাহুল দাকে ছাড়া করি না বলে তাই। এখানে এবার দেখতে পাবে তোমরা যে কিভাবে আমার হেয়ারটা স্টাইল করা হচ্ছে। আমি রাহুলদার ওপরই বেশিরভাগটা ছেড়ে দিই, তবে আমি কখনো লেন্থ সেভাবে ছোট করতে চাই না বলে আমি অনেক কিছু হেয়ার স্টাইল করতে পারি না। আর যেহেতু আমার মুখ অনেক বড় এবং ভারী এবং হেলদি বলে আমি অনেক হেয়ার স্টাইল আমার মুখে মানায় না মনে হয়। যেমন আমার লেয়ার কাট খুব ভালো লাগে, কিন্তু আমি লেয়ার কাট করাই না। তো লেয়ার কাটে অবশ্য কী হয়, চুলটা বাঁধতেও একটু অসুবিধা হয়, আর বাড়লে কাটতেও কিন্তু অসুবিধা হয়। এখানে দেখো হেয়ারটাকে ভালো করে শুকিয়ে নিয়ে এখানে ট্রিম করা হচ্ছে। আমি বরাবরই ট্রিমই করি, তবে ইচ্ছা আছে একটুখানি কালার করার। দেখো আমার কালার আর নেই, অনেক দিন আগে করিয়েছিলাম, প্রায় এক বছর আগে কালার করিয়েছিলাম চুলে, কালারটা প্রায় নষ্ট হয়ে গেছে। আমি চুলের লেন্থ একদমই ছোট করি না, সেই জন্য ভীষণ অল্প অল্প করে কাটছে। আর কতটা যত্ন সহকারে একটুও চুলে লাগে না বা কিছু, যে যখন ওরা আঁচড়ায় কতটা যত্ন সহকারে কাটছে একটুখানি দেখে নাও। তোমাদের যাদের যাদের ইচ্ছা তোমরা রাহুলদার ফোন নাম্বার আমার কাছ থেকে নিয়ে চলে যেতে পারো, আমি অ্যাড করে দেবো এখানে। এবং রাহুলদার কাছে গিয়ে যদি তোমরা বলো যে চন্দনার কাছ থেকে পেয়ে এসেছি, তোমরা এখানে ডিসকাউন্টও পাবে।
আমি তো ভাবতেই থাকি চুল কাটার সময় যে অনেকটা চুল বোধহয় বাদ চলে গেল, কারণ আমার সেভাবে চুলের গ্রোথ হয় না, আমার চুল বাড়ে খুব কম। মানে যেটুকু কাটা হলো সেটা বাড়তে বোধহয় এক বছর লেগে যাবে। দেখতেই পাচ্ছ যে মাথার মাঝখানে কীভাবে টাক পড়ে গেছে। আসলে ভীষণভাবে চুল ওঠে। অবশ্যই এই প্রবলেমটা এখন সমস্ত মেয়েদের। তারপর আমার যেহেতু থাইরয়েড এবং হরমোনাল প্রবলেম আছে একটু, তো সেই হিসেবে আমার তো অতিরিক্ত চুল উঠতেই থাকে। এখানে তোমরা কালার, চুলের স্পা, স্মুথনিং, স্ট্রেটনিং যাবতীয় যা বিভিন্ন ধরনের চুলের যে সমস্ত স্টাইলিং আছে তোমরা করাতে পারো নির্দ্বিধায় ভালো প্রোডাক্টের সাথে। রাহুলদা কিন্তু খুব যত্ন সহকারে কাজ করে। আমার চুলটা দেখেই বুঝতে পারছো যে খুব এবড়ো খেবড়ো হয়ে রয়েছে। সামনে একটুখানি ছোট করে দিয়েছে, বললো এটা থাকলে ভালো লাগবে, সেই কারণে। জানি না, তোমরাই বলো আমাকে কেমন মানিয়েছে। ভিডিওটা আপলোড করতে প্রচুর দেরি হয়ে গেল, কিন্তু ভাবলাম আজকে আপলোড করেই দিই। তোমরা যারা যারা পুজোর মধ্যে গিয়ে হেয়ার কাট, স্পা, স্ট্রেটনিং করতে চাইছো তারা অবশ্যই রাহুলদার কাছে গিয়ে করে চলে আসবে। সবাই আমার অনেকেই চুলের তারিফ করো, এবার বুঝতেই পারছো কোথায় গিয়ে আমি হেয়ার স্টাইল করে আসি। আমি মাঝে মাঝে এমনি বাড়িতে যেভাবে হয় না সেটা কিন্তু এখানেও করি, যে মাঝে মাঝে একটু শ্যাম্পু করে যাই। দেখো কেমন লাগছে, তোমরাই বলো।